মাত্র 22 টাকা, 22, হ্যাঁ অনলি 22 টাকা, মাত্র 22।
মাত্র 22, মাত্র 22। এত বড় প্যান্ট।
এত বড় প্যান্ট 22 থেকে 28 টাকা পর।
হ্যাঁ পরে। এই যে এগুলো 27 থেকে 28 টাকা।
এই ধরনের মাল তিনটা কোয়ালিটি পড়ব, বুঝতে হবে।
হ্যাঁ এই যে এগুলো 27 থেকে 28 টাকা।
হ্যাঁ 140, 140, মাত্র 110, মাত্র 110, মাত্র 140, 140।
140, 110, 110, 140।
হ্যাঁ হ্যাঁ,
একবারে দেখা না কেনা। এই যে দেখেন মাশাআল্লাহ, চেহারা দেখলে বোঝা যাবে।
চেহারা দেখলেই বোঝা যাবে। মাত্র 12,500 টাকা।
কত? 12,500 টাকা নিতে হবে সৃষ্টি কাকার কাছ থেকে।
এই যে বেবি স্যুট কালারফুল, আমি বলছি না অফার, এই দেখেন colourful baby suit.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Colourful baby set. হ্যাঁ
হ্যাঁ, এটা মালয়েশিয়ান প্যাকেট হয়, তাইওয়ান হয়, এটা হয় এলে আপনার কোরিয়া হয়, এরপরে হয় চায়না, যা বাংলাদেশে কেউ চায় না, দেখলেই কিনতে মনে চায় মিয়া।
হ্যাঁ, হুম হুম, চায়না, চায়না, যা বাংলাদেশে কেউ চায় না, দেখলি কিন্তু মন চায়।
হ্যাঁ চায় না কেউ, নাম রাখছি কি চায় না, দেখলেই কিনতে মনে চায়, তার নাম হইলে চায়না।
চায়না দেখলি কিন্তু মন চায়। চায়না অফার।
অপার, অপার এখানে আসেন,
ও
এইবার আসেন 120 টাকা, 100, এটা 120 টাকাও পড়তে পারে, 30 টাকাও পড়তে পারে।
কত পড়তে পারে এরকম এত বড় সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, মাল বেশি কম পড়তে হবে অপার।
হ্যাঁ
এই দেখেন কালারফুল, আমি দেখাই আপনাদের।
ও হ্যাঁ, এই যে দেখেন।
বাংলার যে কোনো প্রান্তে নেব, যে ব্যক্তি নেয় ব্যবসা হবে, 100% ব্যবসা হবে।
হ্যাঁ হ্যাঁ জি, 100% ব্যবসা। জি হুম
এই দেখেন জ্যাকেট, বুঝতে হবে, ভিডিও দেখে বুঝতে হবে, হয়রানি করতে পারবেন না।
হুম হুম, হয়রানি করা যাবে না।
দোকানে আসবেন ভদ্রভাবে, মাল দেবো ভালো, আপনার ব্যবসার দরকার।
হুম হুম, মাল ভালোটা। জি হুম,
আমরা ওই লেতুর মাল আমি সদরঘাট বেচি না।
বিক্রি করে না
আমার নাম কামাল চিশতি।
কামাল সৃষ্টি।
দেখেন কালারফুল জ্যাকেট, গাইড কোনটা?
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা।
এই যে গাইড, এই যে দেখেন গাইড,
হ্যাঁ হ্যাঁ
বেবির ভিতরেও পড়বো, যেটা 480 পিস ওটার ভিতরেও পড়বে এই মাল।
জি হুম হুম
তিনটা আইটেম, গেঞ্জি, টুপিওয়ালা, বাচ্চাদের প্যান্ট, মাত্র 12,500 টাকা।
হুম হুম,
500 বাসায় বসে যোগ দেবো, গুণ দেবো, 12,500 অনলি 480 পিস।
12,500, 480 পিস। তাহলে 27 টাকা 28 টাকার মতো পড়ে পরে।
যোগ দিয়ে আসবো, মাল বাইরে 27 থেকে 28 টাকা পর।
এই যে এগুলো 27 টাকা 28 টাকা।
এই ধরনের মাল তিনটা কোয়ালিটি পড়বো, বুঝতে হবে।
হ্যাঁ এই যে এগুলো 27 থেকে 28 টাকা।
হ্যাঁ, এরপর আমার কাছে আরেকটা অফার আছে, আরো অফার আছে।
আরো অফার, কি অফার?
হ্যাঁ অফার আছে হলে হাফ করি, শুধু সদরঘাট কামাল চিশতির কাছেই পাবেন।
হাফ কোটি। জি হুম,
গাইড দেখাই, এদিকে আসেন গাইড।
চলেন।
এই যে গাইড, এই গাইড আমার সম্পূর্ণ কোটির গাইড, কোটির গাইড।
হ্যাঁ কোটির গাইড। জি
এটা হইলে তাইওয়ানের স্পেশাল, যেমন দেখতে তেমন দামে, দাম ভালো, মাল ভালো, দামও ভালো।
হ্যাঁ দামে দাম ভালো, মাল ভালো, দামেও কম।
ব্যবসা করতে হবে, ব্যবসার জন্য আসছে।
ব্যবসা করতে যায়। হুম।
আমার অফার দেখেন, আমার স্যাম্পল
কি অফার? হুম
কোটি নিতে আসবেন, কোটির ভিতরে 10 পিস গাইডে খারাপ করতে পারে।
হুম। পারে,
মানুষ হাঁটলে রাস্তায় রুশটা খায়, ভাতের ভিতরে খুদ থাকবে, চাইলের ভিতরে।
উল্টা খাইতেই পারে। হুম হুম।
এই অফার, অফার কালেকশন, কালারফুল কালার, মাত্র 110, মাত্র 110।
জি। কত করে? কত করে? 110, 110।
বুয়া বাউতাবাজির হিসাব কামাল সৃষ্টি করে না,
কাজ আমরা নাই। হুম, কামাল সৃষ্টি করে না।
বুয়া বাউতাবাজির এক কামাল সৃষ্টি দেয় না।
মাত্র 110। জি।
দোকান Sadarghat Lalkuti.
হুম। Lalkuti 110।
Mobile number, mobile number 0137 00 57 18।
Phone number? জি, 0137 00 57 18।
Colourful colour, colour কোটির বিল 110, মাত্র অনলি 110।
Colourful colour. 100, 110, 110।
আপনি যে কোনো জায়গায় 200 টাকা সীমিত লাভ করেন, বেশি করার দরকার নাই।
বিক্রি করবেন, বেশি করেন না। জি।
আমার দেশের মানুষ এখন অনেকটা অসহায়, টাকা পয়সা কম।
হুম। অসহায়। হুম।
মাত্র 110, মাত্র 110, মাত্র 110।
110। হুম। 110।
বেশি দেখার লাগবো না, অল্পতেই বুঝবো।
জি। হুম।
সাইজ তিনটা, তিনটা সাইজ, তিনটা সাইজ, 10 হইতে বৃদ্ধ পর্যন্ত, বৃদ্ধ পর্যন্ত মাত্র 110।
কটা? তিনটা। কত থেকে কত? 10 থেকে বৃদ্ধ পর্যন্ত। 110।
বেশি কালেকশন দেখাবো না, আরো অনেক কালেকশন আছে আমার কাছে।
জি জি। হুম হুম।
এই কালেকশন বাদ, এরপরে আসে আর একটা কালেকশন,
জি।
ওভারকোট, ওভারকোটের গাইড কামাল চিশতির কাছে, ওভারকোটের গাইড কালেকশন নতুন।
ওভারকোট আছে কার কাছে? কামাল চিশতির কাছে ওভারকোটের। ওরে আল্লাহ, এদি বেড়ার রোম টোম দেওয়া ভরপুর।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ,
আরে বাবা রে, ভালো মালের দামই অন্যরকম। স্বর্ণের আংটি বেঁকা ভালো, স্বর্ণের আংটি বেঁকাও ভালো, স্বর্ণের আংটি মাল ওভারকোট, লেডিস, লেডিস ওভারকোট পাবেন, লং পাবেন।
বেকা বেকাও ভালো। জি। ওভারকোট। হ্যাঁ। জি। হুম।
একটা মালের স্যাম্পল দেখাই, টানানো আছে, শুধু আমি নিউ মার্কেট মৌচাক মাল বেচলে একটা মালের স্যাম্পল দেখাই, একটাই দেখাই।
একটা একটাই দেখান। হ্যাঁ,
এই দেখেন ছবি তোলেন,
এই যে মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
এই যে দেখেন, বড় বড় মার্কেটে চ্যালেঞ্জ, বড় বড় ঢাকা শহর যত বড় মার্কেট আছে চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ, বসুন্ধরা যমুনা
হ্যাঁ হ্যাঁ, আমি কামাল চিশতি চ্যালেঞ্জ দিয়ে বেশি, সদরঘাট লালকুটি আমি কামাল চিশতি চ্যালেঞ্জ দিয়ে বেশি।
চ্যালেঞ্জ দিয়া বিক্রি করেন, চ্যালেঞ্জ দিয়া। লাডি লুডি লই এলেন নাকি আবার?
মাল আমার কাছে কালেকশন আছে,
হ্যাঁ, কত?
এ মাত্র পড়বে 140 টাকা, 40 টাকা, 140।
140 টাকা। 140, 140।
হ্যাঁ সদরঘাট পাবেন আপনি। হ্যাঁ কামাল, না না বাজান, বাজান তুমি তো মনে করছো যে কাকাই জন্য ভয় দেখায়নি, ভয় না।
লড়াইতে আছেন নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই কালেকশন আমার কাছে আছে, গাইড আছে,
মাশাল্লাহ মাশাল্লাহ, একবারে ভরপুর।
আমার গোডাউনে বেগুক মাল আছে, আসলে পাবেন।
হুম, আসলে পাবেন।
হ্যাঁ হ্যাঁ আসতে হবে।
জি।
জায়গা ফ্রি। তো মালটা সম্পূর্ণ রেডি নাই, আরো কালেকশন আছে,
জি, ভরপুর কালেকশন।
ভরপুর কালেকশন আছে।
আসবেন, নেবেন। কার কাছ থেকে?
হ্যাঁ,
কার কাছ থেকে নেবে?
কামাল চিস্তির কাছ থেকে, সদরঘাট লালকুঠি,
কামাল চিস্তির কাছ থেকে। আসতে হবে সদরঘাট লালকুটি।
লালকুঠি। আর একটি offer, short ladies, ladies short offer.
short offer. হ্যাঁ, Ladies short offer.
আসেন,
হাই হাই, কি কয় ও কাকা,
এটা আমার বাড়িতে আনি না, এটা বিদেশ দানছি,
বাড়ি তো না আনেন নাই, একবারে সম্পূর্ণ বিদেশ।
বিদেশ থেকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার অফার, জাকা নাকা, জাকা নাকা অফার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, জাকা নাকা থাকবে। ও সেই না, হ্যাঁ, জাকা নাকা শর্ট লেডিস
বুঝলে অনেক কিছু। অফার কি? জাকা টাকা শর্ট লেডিস পাবেন কোথায়? কামাল চিস্তির কাছে, সদরঘাট লালকুঠি আসলেই পাবেন।
কামাল চিস্তির কাছে। হ্যাঁ হ্যাঁ, কত?
জাকা নাকা মাত্র 160, 60।
160 One piece.
হ্যাঁ, এটা ওয়ান পিস। হ্যাঁ, ওয়ান পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একবারে মালে দানা পড়ে গেছে।
হ্যাঁ, বউ পেললে শালি চাই, বউ পেললে শালি চাই।
কি কয়?
কয় দুলাভাই ভাবির আপারে দিয়েছেন, আমাকে দেবেন না কেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেবেন না আমারও দিতে হবে।
এই মাল এলে জাকা নাকা
এই যে দেখেন, বউরে যদি দেন তারপর শালিরে নিয়ে দিতে হবে।
শালি চাবে।
হ্যাঁ, শালি চাইবে কত?
হ্যাঁ, 5000 টাকা দিলে শালি খুশি হবে না, একবারে জাকা নাকা।
খুশি হবে না, এইরকম একটা দিলে খুশি হয়ে যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, 140, 140।
কত? 140। হ্যাঁ,
গাইড দিতে হবে, গাইড দিতে হবে।
গাইড এক পিস চাইলে দেওয়া যাবে না, একটা গাইড নিতে হবে নাকি?
এক পিস হ্যাঁ হ্যাঁ, এক পিসের দাম ভিন্ন।
হ্যাঁ, ভিন্ন, একবারে শালির মতো কোপাইয়ে দেবেন প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, কালেকশন। হ্যাঁ, এক পিস নিলে পাবেন না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমার কাছে আসবেন কি গাইড নিতে?
হ্যাঁ,
আমি গাইড নিলে ওরে ব্যবসা শিখেই দিই।
শিখিয়ে দেন। আচ্ছা আচ্ছা,
কারণ ও তো অনেক আশা নিয়ে আসে সদরঘাট, আমি কম টাকায় ব্যবসা করব, আশা নিয়ে আসে না।
হুম, জি, হ্যাঁ,
তাহলে আমরা হইলাম পাগল ফকির মানুষ, আমাদের কাছ থেকে যদি না শেখে শিখবো কার দিকে?
হুম, শেখে কার কাছ থেকে শিখবো?
হ্যাঁ, এই জন্য শিক্ষা গুরু লাগবে।
কত?
মাত্র 140, 140।
140।
হ্যাঁ হ্যাঁ, কালারফুল, কালারফুল।
একবারে দেখা না কেনা। হ্যাঁ, নিম্নে 200 টাকা বিক্রি করতে পারবে।
এই দেখেন,
ওরে ভাই,
200 টাকা বাজারে একটা টুপি বিক্রি হয়, নর্মাল একটা টুপি।
হ্যাঁ হ্যাঁ,
যেই দেশে বেগুনের কেজি 100 টাকা, সেই দেশে 140 টাকা কি দেবো বেটা?
100 টাকা। এই দেশে নিম্নে নিম্নে 500।
কি দেবো বেটা 140?
হ্যাঁ হ্যাঁ, 140। হ্যাঁ,
এটাতে সেটও আছে, সেট একবার নতুন।
ওরে পুরো সেট কাকা,
বিদেশে সেট পড়ছে, সেট রাইখে দিচ্ছে।
পুরো সেট দিয়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখো, এই কালারফুল
হ্যাঁ, কত? ক টাকা?
140। আর তুমি বারবার জিগাও কেন?
140।
এটা 140 টাকা রেট আমার, 140 টাকা রেট।
আচ্ছা আচ্ছা, দর্শকের জানানোর উদ্দেশ্য, এই জন্য বারবার জিগাই। চিস্তি কাকা বারবার বলতে পারে ভালো আবার।
বারবার জিজ্ঞেস করলে কি হবে?
হ্যাঁ, জি জি, হ্যাঁ, শর্ট
140। এটা জাকা নাকা অফার, শর্ট বউরে দিলে শালি নিব।
শালি নেব।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি কয়, শালিরে দিতে হইব, যদি না দেয় তাহলে বাসা থাকা যাবে না।
বউ যদি পেন্দে শালি না। আর কত দেখাবো, বহুত কালেকশন আছে, বহুত কালেকশন আছে, মজার মজার কালেকশন।
হ্যাঁ, এটা তো বোঝে না। হ্যাঁ, মজার মজার কালেকশন আছে, এই যে, এই যে দেখেন।
আমার কাছে কিভাবে সোয়াটার, জ্যাকেট, মাফলার, টুপি, ব্লেজার, ট্র্যাক স্যুট, কোট, এরপর শর্ট, লং মেয়েদের ওভারকোট, এইসব কালেকশন, বিভিন্ন কালেকশন আছে, আমার কাছে আসলে পাবে।
হুম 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 জি হুম হুম শর্ট, হুম হুম জি, অবশ্যই 100% এই ধরনের কালেকশনগুলো নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আসতে হবে সদরঘাট লালকুটি।
লালকুটি কার কাছে?
হ্যাঁ হ্যাঁ, কামাল চিস্তির কাছে।
কামাল সিস্তির কাছে।
হ্যাঁ হ্যাঁ, এই বহুত কালেকশন আছে, এই one piece by one piece.
আচ্ছা, হুম, one piece by one piece. হ্যাঁ, অ্যাড্রেসটা বলে দেন।
অ্যাড্রেসটা হবে সদরঘাট লালকুটি।
হুম
সদরঘাট লালকুটি এসে আপনি মোবাইল, আমার মোবাইল নাম্বার থাকবে মোবাইল ইতে অ্যাডে, ও মোবাইল ওইটা যোগাযোগ করবেন, এই নাম্বারে যোগাযোগ করবেন 01377 00 57 18।
হুম হুম 0137 00 57 18।
এটার ভিতরে আপনার বিকাশ আছে, হ্যাঁ
বিকাশ আছে? হ্যাঁ,
নগদ আছে, বিকাশ আছে।
নগদ বিকাশ দণ্ড আছে।
মাত্র 1020 টাকা দিলেই আপনি মাল জায়গায় পাবেন।
মাল জায়গায় পৌঁছে যাবে, একবার বাসায়
হ্যাঁ হ্যাঁ, 1020 টাকা দিলেই আপনি মাল বাসায় বইয়ে পাবেন।
বাসায় পাইবেন।
ঠিক আছে।
হুম, কি অফার?
আরও অফার আছে, অফার আছে, এখন আমার কাছে রেডি নাই।
হুম
এই যে দেখেন বাচ্চা প্যান্টের অফার আছে, রেডি নাই সম্পূর্ণ মাল আমার কাছে কিছু।
হুম হুম
আমি তো পাইকারি বেশি, পাইকারি বেচলে সব মালের অর্ডার কালেকশন থাকে না, এখন আছে বিকালে নাই।
জি, থাকে না। হুম হুম,
এর অফার হইলে মাত্র 22 টাকা, 22।
মাত্র 22 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেশের মানুষ খুব অসহায়, অনেক জায়গায় বন্যা হয়েছে, হয়েছে অনেক জায়গায় এই পণ্য দরকার।
ও রে অসহায়। জি, হুম, অনেক জায়গায় বানায় দরকার দরকার।
আমাদের মতন গরিব যারা কম জুরি ইনকাম কমায়, তাদের এই মালের দরকার।
হুম হুম হুম, দরকার।
দাম কত? মাত্র 22।
মাত্র 22 টাকা।
Colourful colour দেখেন,
Colourful colour. হুম, চমৎকার।
মাত্র 22 টাকা।
মাত্র 22 টাকা।
এক হইতে এক বছর হইতে 10 বছর, রেট কত?
10 বছর, মাত্র 22।
22 টাকা, মাত্র 22।
হুম,
সব সাইড থাকবো, দাগ ছিঁড়া নাই, নাও মালাম কামাল সৃষ্টি বেছে না।
কোনো ছিঁড়া নাই, বেছে না। হুম,
দাম একটু বেশি হইতে পারে 2 টাকা, মাল ভালো হইতে হবে, মাল ভালো হইতে হবে, মাল ভালো হইতে হবে।
জি, মালটা পারফেক্ট। আচ্ছা আচ্ছা। হুম
এই দেখেন জিন্স, মার্কেটে গেলেই আপনি 300, যে কোনো মার্কেটে যাবেন 300, আমার কাছে অনলি 22 টাকা, মাত্র 22।
হুম, জিন্স কত? মাত্র 22। এত বড় প্যান্ট, হ্যাঁ, মাত্র 22।
এত বড় প্যান্ট, এত বড় প্যান্ট, হ্যাঁ হ্যাঁ, মাত্র 22 টাকা।
কি কন? জি, হুম,
আসেন কালকে সকালে আসেন, কালকে সকালে আসলেই আমার তো নিতে পারবেন।
হ্যাঁ, নিতে পারবেন। হুম হুম এই যে দেখছেন,
আমি মুখে বলি না, কাজে বিশ্বাসী, কাজে বিশ্বাসী।
কাজে বিশ্বাস। কাজে বিশ্বাস।
বেকার থাকতে পারবে না, বেকার কেউ থাকতে পারবে না।
বেকার থাকতে পারবে না, সবাই সবাই।
সবাই ব্যবসা করবে, সবাই ব্যবসা করবে। মাত্র 10,000 টাকা নিয়ে আসবে। হ্যাঁ, আমার কাছে 10,000 নিয়ে পাঠাই দেবেন, ব্যবসা শুরু।
10,000 টাকা, তাহলে ব্যবসা শুরু।
ওর খাইয়া দাইয়া বাসা ভাড়া দিয়া বাচ্চা কাচ্চা নিয়ে সুন্দরভাবে চলতে পারবো, সুন্দরভাবে চলতে পারবো।
জি, সুন্দরভাবে সুখে জীবনযাপন করবে।
এই 3 মাসের গ্যারান্টি আমি।
আরামসে। 3 মাসের গ্যারান্টি আপনার, কামাল সৃষ্টির।
কে কামাল সৃষ্টি। হ্যাঁ হ্যাঁ, এই 3 মাসের গ্যারান্টি কামাল সৃষ্টি।
আচ্ছা,
আসতে বলেন।
মাত্র 22 টাকা, মাত্র 22, মাত্র 22।
হ্যাঁ, মাত্র 22 টাকা, মাত্র 22, মাত্র 22। আরো অনেক অফার আছে, পরবর্তী ভিডিওতে দেখাবো, পরবর্তী ভিডিওতে থাকবে।
আরও অফার আছে, পরবর্তী ভিডিওতে থাকবে, তা দর্শক, যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন শেয়ার করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।